আসসালামু আলাইকুম। পর্দাশীল মা বোনদের জন্য চমৎকার একটি কালেকশন আমাদের আউটলেটে চলে এসেছে ঈদকে সামনে রেখে। এটার নাম হচ্ছে মুত্তাকী সেট ভার্সন টু। আপনি কি অনলাইন থেকে অর্ডার করতে ভয় পাচ্ছেন এবং কি হচ্ছে ডেলিভারি চার্জ পাঠিয়ে প্রতারিত হচ্ছেন? ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন একদম নির্দ্বিধায়, এক টাকা অ্যাডভান্স ছাড়া, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। এবং কি ঈদ উপলক্ষে আমাদের আউটলেটে সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ ফ্রি অফারটি চলছে। একদমই পর্দাশীল মা বোনদের জন্য সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমি দেখে দিচ্ছি এক এক করে সবগুলো পার্ট। তিন পার্টের একটি সেট। শুরুতে উপরে জিলবাব পার্টি দেখিয়ে দিচ্ছি, ডাবল পার্টের একটি জিলবাব। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে। খুবই সফট কাপড় হবে, একদমই কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই, একদম থলথলে কাপড় হবে ইনশাআল্লাহ। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে, খুবই লং হবে, একদমই চমৎকার একটি আউটলুক দিবে ইনশাআল্লাহ। সামনে দুই পার্ট, পিছনে দুই পার্ট থাকবে। এবং কি গলাতে আমরা হচ্ছে এলাস্টিক ইউজ করেছি আপনাদের সুবিধার্থে ইজিলি অল্প সময়ে পরিধান করার জন্য। দুটি বেল থাকবে, বেল দুটি আপনার খোপার সাথে বেঁধে একদমই চমৎকারভাবে ইজিলি আপনারা ওয়্যার করতে পারবেন। সাথে থাকছে আরো দুটি পার্ট, পরবর্তী পার্টগুলো দেখে দিচ্ছি। একদমই চমৎকার একটি ইনার পার্ট থাকবে, অনেক বেশি ঘের থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা ঘের এটাতে ইউজ করা হয়েছে। একদমই পর্দাশীল মা বোনরা যারা অনেক বেশি ঘের পছন্দ করেন, পর্দাশীল আপুরা, তাদের জন্য চমৎকার এই কালেকশনটি। ছেড়ে দিলে দেখতেই পাচ্ছেন একদমই কুচি পরে থাকবে, খুবই চমৎকারভাবে। বডি আটচল্লিশ বাই পঞ্চাশ মেজারমেন্ট হবে, ডিলালা রেখেছি আমরা, যেহেতু এটা পর্দা করার জন্য বোরখা দুটি বেল থাকবে, বেল দিয়ে আপনারা ফিটিং করে নিতে পারবেন। হাতাটা খুবই চমৎকার রেখেছি, এলাস্টিক হচ্ছে ডাবল লেয়ারে স্মোকি করে এলাস্টিক হাতা আমরা ইউজ করেছি। একদমই প্রিমিয়াম একটি ভাইব পাবেন ইনশাল্লাহ। আর গলাতে হচ্ছে একটি প্রিমিয়াম কোয়ালিটি জিপার থাকবে, খুবই লং একটি জিপার থাকবে। জিপারটি দিয়ে আপনারা দ্রুত পরিধান করতে পারবেন। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। দেখতে পাচ্ছেন কতটা সফট কাপড়। চারটি সাইজে পাচ্ছেন অ্যাভেলেবেল মুত্তাকি সেটটি। সাথে আরো একটি আকর্ষণ থাকছে, খুবই চমৎকার একটি ফাইভ পার্টের নিকাব থাকবে। দেখতে পাচ্ছেন একদমই ফাইভ পার্টের একটি নিকাব থাকবে, সামনে দুই পার্ট থাকবে, একদমই আহ চোখ ডেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করার জন্য। পিছনে আরো একটি পার্ট রেখেছি আমরা। পিছনে যে তিনটি পার্ট রয়েছে, একটি পার্ট যদি আপনার সামনে ফেলে দেন একদমই চমৎকারভাবে চোখ ডেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। একদমই ভিডিওর মতো সেম টু সেম একটি আউটলুক পাবেন। এই তিন পার্ট মিলে চমৎকার এই মুত্তাকি সেটটি আপনারা নির্দ্বিধায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। মাত্র দুই হাজার আটশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটি মুত্তাকি সেটটি ভার্সন টু অর্ডার করে নিতে পারবেন। ঈদ উপলক্ষে একদমই নিশ্চিত নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করলে সাথে থাকছে হাত মোজা, পা মোজা সম্পূর্ণ ফ্রি। যেহেতু এটা পর্দা করার জন্য বোরখা, আমরা একদম সম্পূর্ণ ফুল প্যাকেজটা রেখেছি আপনাদের জন্য। মাত্র দুই হাজার আটশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি চার্জ ফ্রি অফারে আমাদের কাছ থেকে ঈদ পর্যন্ত অর্ডার করে নিতে পারবেন। তো আর দেরি কেন, আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।